প্রায় ৩০০ বছর পুরনো এই জমিদার বাড়িটি দেখলেই মনে হবে বাড়িটি অনেক কিছু বলতে চাচ্ছে, যা হতে পারে কোনো একটি এখানে একসময় বাগান ছিল, যা এই বাড়ির সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলেছে। এই জমিদার বাড়িটির স্থাপত্যশৈলী মোগল দ্বারা অনুপ্রাণিত। লক্ষ্য করলে দেখতে পাবেন খাঁজ কাটা দরজা, দেয়ালের অপরূপ নকশা এবং ছাদের কারুকাজ। তাছাড়াও বাড়ির অভ্যন্তরে আপনি দেখতে পাবেন পুজোর ঘর। তো চলুন এই পর্যায়ে একজন স্থানীয় লোকের সাথে কথা বলে নেই।
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই।
আচ্ছা কাকা, আমরা আসলে অনেক দূর থেকে আসছি এখানে। তো এই জায়গার মধ্যে এরকম একটা অদ্ভুত বাড়ি দেখে আমরা খুবই অবাক হয়েছি এবং এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, আপনি কি জানেন একটু বলবেন?
এই বাড়িটা অনেক পুরানা বাড়ি এটা, হ্যাঁ, ব্রিটিশ আমলের বাড়ি এটা।
আচ্ছা, এটা মূলত এরকম এই বাড়িটা এইভাবে পড়ে আছে, এটা ভাঙা হয় না, কিছু করা হয় না?
এটা এটা সম্বন্ধে একটু কম আছে আমার মুরব্বীরা জানে, আমার ময় মুরব্বীরা এরা জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে আপনি কতটুকু জানেন এটা সম্পর্কে?
এতটুকু জানি আমি, এতটুকু এই বাড়ি পুরানা বাড়ি, হ্যাঁ, এটা ব্রিটিশ আমলের বাড়ি। এই বাড়িটা কেউ লোকে ভাঙে না, পাকিস্তানের আমলের বাড়ি এটা।
ও আচ্ছা, এটার মধ্যে কি কোনো জমিদার টমিদার বা জমিদারের বাড়ি ছিল?
হ্যাঁ, জমিদারি বাড়ি ছিল। হুম
ও আচ্ছা আচ্ছা, এই যে জমিদার ছিল তাদের যে বংশ পরম্পরা,
হুম এরা বংশধর কিছু আছে আর কিছু মারা গেছে, কিছু মনে করো যে এই ইন্ডিয়া রইছে, ইন্ডিয়ার ছিলেন।
ইন্ডিয়া চলে গেছে। মানে মূলত যার বাড়ি ছিল যে জমিদার, উনি হিন্দু ধর্মের ছিলেন নাকি?
হ্যাঁ, উনি হিন্দু ধর্ম ছিলেন।
ও আচ্ছা, এখন কি বর্তমানে এই বাড়িটা দেখাশোনা করার জন্য তাদের বংশধর কেউ আছে?
হ্যাঁ, বংশধর ভাই ভাতিজারা আছে, এইখানে থাকে এরা।
এখানেই থাকে নাকি? ও আচ্ছা, এমনিতে কি এটার মধ্যে কি কোনো রকম অদ্ভুত ধরনের আচরণ টাচরণ এরকম ধরনের কোনো কিছু হয় রাতে বা এরকম এরকম কিছু হয় না?
না না না, কোনো কিছু না, হয় না, না না, এই জন্য ঠিক আছে।
না, এমনিতে নিরিবিলি, ঠিক আছে। আচ্ছা কাকা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
বর্তমানে বাড়িটির কিছু অংশ সংরক্ষণ করা হয়েছে, তবে কিছু অংশ সময়ের সাথে ক্ষয়ে গেছে। এটি পর্যটকের জন্য একটি আকর্ষণীয় স্থান। আমার কাছে মনে হয় বাড়িটি ইতিহাসে স্পর্শ পাওয়া একটি বাড়ি। আপনারাও যদি ইতিহাস ও স্থাপত্য ভালোবাসেন তাহলে এই জায়গাটি অবশ্যই আপনার জন্য দেখার মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্টে জানান।
আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, এই ধরনের ভিডিও আরও দেখতে থাকুন।
আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।